অভিনেত্রী অহনা রহমান ও প্রযোজক মেহেদী হাসান হৃদয়কে নিয়ে মুখ খুলছেন অভিনেতা শামীম হাসান সরকার। এক সাক্ষাৎকারে তিনি বলেন, অহনার সঙ্গে হৃদয়ের ছ সাত বছরের সম্পর্ক ছিল। আমি যখন অহনার সঙ্গে বন্ধুত্ব করি তখনও তাদের সম্পর্ক চলছিল, তাই আমি বুঝি ডাবল টাইমিং কী জিনিস। এই মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয় ব্যাপক আলোচনা। অহনা এই বক্তব্যের জবাবে ফেসবুকে লেখেন, আপনি যা বলেছেন তা কি একেবারে ঠিক? নিজের দোষ ঢাকতেই কি এই অপবাদ দিচ্ছেন? প্লিজ আমাকে জড়িয়ে সংবাদ করবেন না। অন্যদিকে পাল্টা জবাব দিতে গিয়ে প্রযোজক মেহেদী হাসান হৃদয় অভিনেতা শামীমকে নিয়ে বিস্ফোরণ অভিযোগ করেন। তিনি বলেন, শামীমের গাঁজা না হলে চলে না, শুটিংয়ে সময় মতো আসে না, আর আসলেও সে থাকে নেশাগ্রস্ত। ওর ব্যবহার এতটাই বাজে যে একসাথে কাজ করা অসম্ভব। এইসব পাল্টাপাল্টি অভিযোগে এখন পুরো মিডিয়া জগৎ সরগরম। অনেকে বলছেন বিষয়টি শুধু ব্যক্তিগত নয়, পেশাগত দিক থেকেও গুরুতর। কে ঠিক কে ভুল সেই বিতর্কে এখন চোখ রাখছে দর্শক সমাজ। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ভারতের সার্বভৌমত্ব জন্ম।
হামলার পর রক্ষায়।